আজকে আমি এগ চিলি বানাবো, তার জন্য প্রথমে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি। তো কিভাবে বানাচ্ছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমি ছুরি দিয়ে একটা ডিমকে চার পিস করে নিয়েছি। এদিকে আমি একটা বাটার তৈরি করে নেবো, তার জন্য বেসন নিয়েছি পঞ্চাশের বেশি, দু চামচের মতো কর্নফ্লাওয়ার নিলাম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এবার বাটারটা ভালো করে অল্প অল্প জল দিয়ে তৈরি করব। আমি এখানে বাটারটা তৈরি করে নিলাম। দেখো খুব ঢিলাও না, খুব শক্তও না, একদম। এবার আমি এইদিকে কড়াই তেল বসিয়েছি। আমি ডিমগুলো এক পিস করে নিয়ে বাটারে চুবাবো, তারপর কড়াইয়ে ছেড়ে দেবো। কড়াইয়ে আঁচটা মিডিয়াম রাখতে হবে। কড়াইয়ে একটা একটা করে দিয়ে আমি ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব ডিমগুলো আমার ভাজা হয়ে গেল। ভেজে নেওয়া তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম রসুন কুচি, এরপরে দিলাম ক্যাপসিকাম, এরপরে দিলাম কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়ে ভালো করে আমি লাল লাল করে একটু হালকা ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার দিলাম সয়া সস অল্প, রেড চিলি দিলাম, আর দিলাম টমেটোর সস, আর স্বাদ মতো নুন।
সব কিছু দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর দিলাম সামান্য চিনি। ভালো করে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। আমার যদি এগ চিলিটা তোমাদের ভালো লেগে থাকে রান্নার রেসিপিটা, তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর পারলে আমার ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। পাশের বাটনটা বেলটা বাজিয়ে দেবে, যাতে কোনো নতুন রেসিপি বানালে সবারই প্রথম তোমাদের কাছে চলে যায়। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রুটির সঙ্গে গরম গরম রুটি, পরোটা, ভাত, তুমি এমনি খালি মুখেও খেতে পারো, খেতে অসাধারণ লাগে। তো অবশ্যই বাড়িতে আমি যেভাবে বানালাম তোমরা ট্রাই করে দেখবে। আর আমার কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবে না যে রান্নাটা কেমন হয়েছে। তো এগ চিলি আমার রান্না কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থেকো, বাই।